আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ একটা কাল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে পাসাতো প্রসিমো, যেটা নিয়ে আমাদের অনেকের কনফিউশন থাকে। অর্থাৎ অতীতকালে আমরা যখন কোনো বাক্য ব্যবহার করি, কোনো বাক্য বলতে চাই, আমরা কেউ বেরবা আবের ব্যবহার করি, কেউ এসের ব্যবহার করি, অর্থাৎ কীভাবে পরিবর্তন হবে, তো সেগুলো যে কনফিউশনগুলো আছে সেগুলোর কারণে আমরা অনেকে কথা বলতে পারছি না। তো ইনশাল্লাহ আজকের এই ক্লাসটা আমি আশা করব আপনার জন্য মোটামুটি ফিফটি পার্সেন্ট যথেষ্ট হবে, আর ফিফটি পার্সেন্ট আপনি বুঝে নেবেন, বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে বোঝানোর জন্য। আর আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে এই মাসের মাঝখানে ইনশাল্লাহ। আর এই মাসে আমাদের আ দুয়ে শুরু হচ্ছে, আ জিরো আউনো শুরু হচ্ছে ইনশাল্লাহ। চাইলে আপনারা জয়েন করতে পারেন, আমার এই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন আমরা আমাদের কাজে চলে যাই কথা না বাড়িয়ে। আমাদের হচ্ছে গিয়ে পাসাতো পাসাতো প্রসিমো, ওকে প্রসিমো, হ্যাঁ এই লেখা দেখা যায় কিনা আমাকে বলবেন। আমাকে অনেকে রিপোর্ট করেছেন যে ভাই আপনার কলমের কলম চেঞ্জ করেন, আপনার পেনারগুলো চেঞ্জ করেন, যাক চেঞ্জ করে ফেলছি। তাহলে আমাদের হচ্ছে কি পাসাতো প্রসিমো মানে হচ্ছে কি অতীতকাল, যেটাকে আমরা সহজে চিনি অতীতকাল। আমি একটু লিখে দিই অতীতকাল, ওকে। তো এই অতীতকাল আমরা অনেক ধরনের অতীতকাল হয়ে থাকে আমাদের। তবে এই যে পাসাতো প্রসিমো যে অতীতকাল, এই অতীতকালের মানে হচ্ছে গিয়ে এমন কোনো কাজ অতীতে শুরু হয়েছে এবং সেটা কি শেষ হয়েছে। এখন আপনি কোনো একটা জিনিস শিখছেন, এখন জিনিসের যদি গুরুত্ব না বোঝেন, অর্থাৎ জিনিসটা কি, এটা কেন ব্যবহার করা হয়, যদি সেটা না জানি তাহলে ওই জিনিসের কি কোনো গুরুত্ব নেই। ফর এক্সাম্পল, আমি পড়াশোনা করতেছি, আমি বিজ্ঞান বিভাগে, কেউ কমার্সে, কেউ সায়েন্সে পড়তেছে, হ্যাঁ তো পড়তেছে, আমি আমি বড় কি হম, আমার এই পড়ার লাভ কি, তো এটা যদি না জানি তাহলে তো শেখার কোনো মানে নাই, তাই না? ঠিক একইভাবে এই যে বেরোটা শিখবো, এটা কীভাবে কাজ করে, কখন ব্যবহার করবো, সেটা যদি না জানি তাহলে এটা শেখা কি একেবারে ইনুতিলে। আচ্ছা, তাহলে দেখেন পাসাতো প্রসিমো মানে হচ্ছে কি অতীতে কোনো কাজ শুরু হয়েছে এবং সেটা কি শেষ হয়েছে। যেমন আমি বলতে পারি যে ফর এক্সাম্পল আমি ঢাকা গিয়েছি, আমি রোমা গিয়েছি। দেখেন আমি গিয়েছি শেষ কাজ। যদি বলতাম যে আমি রোমা যেতাম, আমি ঢাকা যেতাম, আমি ফুটবল খেলতাম, তাহলে কি এটা কিন্তু শেষ হয় না। কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে আমরা জানি না, শুরু হয়েছে কিন্তু শেষ হয়েছে কখন আমরা জানি না। তাহলে ওটা হচ্ছে কি আরেকটা বেরোবো। তো এইটা হচ্ছে আমাদের পাসাতো প্রসিমো। তাহলে আমরা আজকের ক্লাসে এই পাসাতো প্রসিমো ভালোভাবে ডিটেলস বোঝার চেষ্টা করব। তাহলে শুরু করেন। পাসাতো প্রসিমো আমাদেরকে ব্যবহার করতে হলে আমাদেরকে দুইটা বেরবো প্রয়োজন। একটা হচ্ছে গিয়ে verbo essere, un attimo solo, eh, essere অথবা verbo avere। Avere এর কি এর প্রেজেন্তে, প্রেজেন্তে অর্থাৎ প্রথম অংশ হবে দুইটা অংশ, একটা হচ্ছে verbo essere অথবা verbo avere, আর দ্বিতীয় অংশ যেটা সেটা হচ্ছে participio, parti passato, Participo passato কোন verbo? যেই verbo, অর্থাৎ যে ফর এক্সাম্পল এখানে আমরা কি parlare একটা verbo দিই, হ্যাঁ parlare, parlare, অর্থাৎ তাহলে আমাদেরকে অতীতকাল করতে হলে দুইটা অংশ প্রয়োজন, একটা হচ্ছে verbo essere অথবা verbo avere এর বর্তমানকাল presente, আর আরেকটা অংশ হচ্ছে কি participio passato মানে অতীত ফরমেশন, যেটা হচ্ছে কি ওই যে verbo, যখন আমাদের একটা একটা verbo আছে parlare দিছি আমরা, হ্যাঁ আরেকটা verbo দিই andare, হ্যাঁ andare, দুইটা verbo, তাহলে দুইটা verbo দিছি তাহলে কি parlare অথবা andare এর অতীত ফর্ম অথবা এবং আর কি লাগবে আমাদের verbo essere অথবা avere এর বর্তমানকাল প্রয়োজন। তাহলে কোথাও কোথাও আমরা essere ব্যবহার করবো, কোথাও কোথাও কি avere ব্যবহার করবো। এবার আসলে আমরা কীভাবে ব্যবহার করবো সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে সবার মুখস্থ verbo essere, io sono, tu sei, lui lei è, noi siamo, voi siete, loro sono, তাই না? তারপর verbo avere কীভাবে হয়? Io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno। মুখস্থ সবার। এবার আসেন avere settanta per cento, essere trenta per cento। দেখেন এটা কেন লিখছি, হয়তো অনেকে বুঝে ফেলছেন ইতিমধ্যে, অনেকে বুঝেন নাই। দেখেন সত্তর পার্সেন্ট যে verbo আছে, মানে passato prossimo আমরা করবো অতীতকালে বাক্য গঠন করব, সত্তর পার্সেন্ট বাক্য তৈরি করব verbo avere দিয়ে, আর থার্টি পার্সেন্ট ব্যবহার করবো কি দিয়ে? Essere দিয়ে। অর্থাৎ আপনি যে সকল কথা বলেন প্রতিনিয়ত অতীতকালে সেগুলোর সত্তর পার্সেন্ট কি verbo avere দিয়ে করা হয় এবং থার্টি পার্সেন্ট কি দিয়ে করা হয়? Verbo essere দিয়ে করা হয়। এবার আমরা বুঝবো আমরা কোথায় কোথায় avere, কোথায় কোথায় কি essere বসাবো। তো এবার আসি, এগুলো একটু খাতা নোট করবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে মনে থাকবে। হ্যাঁ আমি সবাইকে বলি একবার দেখাচ্ছি, ভিডিও যখন দেখছেন ভিডিওটা সেভ করে রাখেন, পরবর্তীতে যাতে দেখতে পারেন, হ্যাঁ দেখে যাতে খাতা নোট করতে পারেন। আর যদি এখন পড়ার টেবিলে থাকেন তাহলে তার ভালো। আর আমার ক্লাস যখন দেখবেন অবশ্যই তখন খারাপ কী বলে পড়ার টেবিলে থাকতে হবে, যাতে জিনিসগুলো লেখার সাথে সাথে আপনি নোট করতে পারেন। আচ্ছা এবার আসি avere। For example আমাদের আছে parlare, হ্যাঁ বেরোবো parlare। তাইলে এই parlare বেরোর জন্য আমরা কি ব্যবহার করব? Avere ব্যবহার করব। কিভাবে দেখেন, io ho parlato, parlato, অর্থাৎ এই যে parlare, parlare বেরোর জন্য এই আর এর পরিবর্তে আমরা কি দিছি? আতো দিছি। কি দিছি? আতো দিছি। তাহলে যে সকল verbo মাথায় রাখেন, যে সকল verbo এর passato prossimoতে অর্থাৎ অতীতকালে আমরা কি ব্যবহার করব? Avere ব্যবহার করব, সেগুলো কি যদি আর দিয়ে হয় সেগুলোর জন্য কি হবে? আতো হবে। যদি এর দিয়ে হয় তাহলে কি হবে? উতো। যেমন credere হবে কি হবে? এই এর বাদে কি হবে? উতো হবে, creduto। হ্যাঁ তাহলে কি হবে? এভাবে লিখতে পারি creduto। হ্যাঁ তারপর ইরে দিয়ে হলে কি হবে? ইতো হবে। যেমন capire কি হবে? ইতো। এই ইরের পরিবর্তে কি হবে? ইতো। তাহলে খুব খেয়াল, খুব খেয়াল, অর্থাৎ যে সকল বেরবো যে সকল বেরবো এর passato prossimoতে আমরা এই avere ব্যবহার করব অথবা essere ব্যবহার করব, essere পর আগে avere, অর্থাৎ যে সকল অতীতকাল করব আমরা সেগুলোর জন্য যেগুলো আমরা avere ব্যবহার করব, আমরা সাধারণত এই আর দিয়ে যে বেরবোগুলো শেষ হবে সেগুলোর জন্য আমরা কি দিব শেষে? আতো দিব আর এর পরিবর্তে, এর এর পরিবর্তে কি দিব? উতো দিব, আর ইর এর পরিবর্তে ইতো দিব। ওকে, মাথায় রাখবেন। যেমন credere creduto, parlare parlato, কিন্তু বর্তমান কালে কিন্তু পরিবর্তন হয়, io ho parlato, হ্যাঁ io parlo, tu parli, lui lei parla, কিন্তু অতীতকালে শুধু parlato হবে। তাহলে কিভাবে হয়? Io ho parlato, tu hai, tu hai, আমি একটু credere-টা মুছে দেই, tu hai parlato, lui lei কি? Lui lei ha, un attimo solo, tu hai parlato, lui lei ha parlato, noi আমরা কথা বলেছি, noi abbiamo, noi abbiamo parlato, voi avete parlato, loro hanno parlato, parlato. তাহলে খেয়াল করেন যে সকল বের আমরা passato prossimo করতে বেরবো সবগুলো একরকম হইতেছে, অর্থাৎ ইয়োর জন্য যেমন parlato, tu এর জন্য parlato, lui lei parlato, noi abbiamo parlato, voi avete parlato, loro hanno parlato, অর্থাৎ parlato সবার জন্য হবে। একইভাবে verbo mangiare, mangiato, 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 হ্যাঁ iniziare শুরু করা, iniziato, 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 শেষ করা, finito, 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 হ্যাঁ তো এইরকমভাবে যে সকল verbo avere দিব সেগুলো আমরা কি শুধু avere পরিবর্তন করব, কি avere পরিবর্তন করব, আর এই আমাদের parlato সব ঠিক থাকবে, অর্থাৎ যে verbo মূল পরিবর্তন সেটা ঠিক থাকবে। তাহলে এই যে credere একইভাবে কি io ho creduto, tu hai creduto, lui ha creduto, noi abbiamo creduto, voi avete creduto, loro hanno creduto, একইভাবে হবে। এবং capire, দেখেন io ho capito, tu hai capito, lui lei ha capito, noi abbiamo capito, voi avete capito, loro hanno capito. তাহলে শুধু আবেরের মাধ্যমে বুঝবেন যেটা কারে বুঝাইছে। যদি abbiamo হয় abbiamo capito আমরা বুঝেছি, যদি হয় hanno capito তারা বুঝেছে, যদি হয় ho capito তাহলে কি আমি বুঝেছি, বুঝছি কিনা? তাহলে capito সবার জন্য ঠিক থাকবে, শুধু পরিবর্তন হবে কিসের মাধ্যমে? এই আবেরের বলতে বলে দিবে যে আপনি কি কার জন্য বেরোটা পরিবর্তন করছেন। তাহলে আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় মাথায় রাখেন, এই যে এরে বেরবো আছে, Un attimo solo। দেখেন এরে বেরবো এর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হচ্ছে আপনার ইরেগুলারে। দেখেন এরে দিয়ে যে বেরবোগুলো শেষ হবে সেগুলো passato prossimo করতে গেলে বেশিরভাগই হবে আমাদের ইরেগুলার হবে। যেমন যেমন আমাদের spegnere, spento, তারপর হচ্ছে spendere, speso, এরকমভাবে আমাদের পরিবর্তন করতে হয়। তো সেগুলো অনেকগুলো ইরেগুলারে। আমি ইনশাল্লাহ চাইলে আপনারা আমাকে মেসেজ করলে আমি পিডিএফ দিয়ে দিতে পারি ইনশাল্লাহ, বা গুগল সার্চ করতে সার্চ করলে পেয়ে যাবেন। এরে দিয়ে passato prossimo verbo, এরে দিয়ে শেষ হওয়া সকল ইতালিয়ান সকল passato prossimo verbo দিলে কি এগুলো চলে আসবে। বেশিরভাগই কি আপনার কি বলে ইরেগুলার, যেগুলো রেগুলার নিয়ম ফলো করে না। তো এই গেল আমাদের এই যে আবেরের বিষয়, অর্থাৎ যে সকল বেরবো আবেরে দিবে সব এরকম পরিবর্তন হবে, সব mandare, io ho mandato, tu hai mandato, noi ne ne abbiamo mandato, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট বেরবোগুলো কি থাকবে এরকম আবেরে দিয়ে পরিবর্তন হবে অতীতকালে passato prossimoতে। এবার আসি আমরা এবার আসি আমরা essere কখন বসাবো, essere কখন বসাবো, খুবই গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। Essere, essere, হ্যাঁ, এস আর এ, essere, হ্যাঁ, essere। দেখেন আমরা সাধারণত কয়েকটা ধাপে আমরা essere ব্যবহার করি passato prossimoতে। প্রথম ধাপ হচ্ছে movimento, দুই হচ্ছে cambiamento, cambiamento, তিন হচ্ছে তিন হচ্ছে কি আমাদের stato, যেমন essere stato বলতে পারি, আমি এভাবে লিখে দিই essere stato, হ্যাঁ। চার হচ্ছে কি আমাদের riflessivo, হ্যাঁ, riflessivo। দেখেন এই সাধারণত চারটা অংশ আমরা কি এই চারটা কারণে আমরা যে বেরবোগুলো এই চারটা রুলসের মধ্যে পড়বে, এই চারটা নিয়মের মধ্যে পড়বে, সে সকল বেরবোর জন্য অতীতকালে আমরা কি বসাবো, essere ব্যবহার করব। শুধু essere ব্যবহার করব না, আমরা সেই বেরবোগুলো পরিবর্তন করব, যেমন নমে পরিবর্তন করি, অর্থাৎ পুরুষবাচক হলে সেই শব্দের শেষে কি হয়ে যাব, সেই বর্বটার শেষে ও হয়ে যাব। যদি স্ত্রীবাচক হয় সেই শব্দের শেষে আ হয়ে যাবে এক বচনে। আবার যদি পুরুষবাচক বহুবচন হয় ই হয়ে যাব, যদি স্ত্রীবাচক বহুবচন হয় এ হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে maschile singolare, femminile singolare, maschile plurale, femminile plurale। অর্থাৎ এই রুলসটা ফলো করবো, অর্থাৎ পুরুষবাচকের শেষে ও হবে ওই বেরবোটা এবং স্ত্রীবাচকের জন্য আ হবে, পুরুষবাচক বহুবচনের জন্য ই হবে, স্ত্রীবাচক বহুবচনের জন্য এ হবে। এবার আমরা প্র্যাকটিসে দেখি তাহলে মুভিমেন্টো। এবার আসি মুভিমেন্টো কি। মুভিমেন্টো হচ্ছে যে সকল বেরোর মাধ্যমে আমার বা আপনার বা যে কোনো বস্তুর কি হয়, অবস্থান পরিবর্তন হয়, সেটাকে আমরা কি বলি, verbi movimenti। যেমন আমরা বলি andare, Andare, tornare, হ্যাঁ tornare, venire, হ্যাঁ salire, scendere। তাহলে দেখেন andare মানে কি? এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। তাহলে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছেন, তাহলে আপনার কি এটা কি মুভিমেন্ট হইতেছে না, মুভ হইতেছে না, মুভমেন্ট হইতেছে না? তাহলে এটা কি মুভিমেন্ট বেরবো। তাহলে আমরা একটা দিয়ে উদাহরণ দিই। তাহলে যে মুভিমেন্ট হওয়ার কারণে আমাদের কি ব্যবহার করতে হবে? অতীতকালে verbo essere ব্যবহার করতে হবে। তাহলে আমরা কীভাবে বলবো? তাহলে বলবো io ho বলবো না, কারণ verbo essere ব্যবহার করবো, io sono বলবো। তাহলে এই andare passato prossimo কি হবে? Participio passato কি হবে? Andato। কি andato। ওকে, তাহলে tu, tu এর জন্য কি হবে? Tu sei andata। Andata কখন হবে? যদি একটা মেয়ে হয়, tu sei andata। তারপর lui lei è andato, হ্যাঁ এভাবে লিখি lui lei, হ্যাঁ è andato, ছেলে, হ্যাঁ। Noi কি হবে? Noi siamo andati, noi siamo andati। Voi siete, voi siete, eh, voi siete andate, andate। তাহলে খেয়াল করেন এখানে আমি লিখছি andati পুরুষবাচক বহুবচন, আবার লিখছি কি andate স্ত্রীবাচক বহুবচনে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কখন কার জন্য ব্যবহার করতেছেন। তাহলে loro, loro sono andate, andati। তাহলে খেয়াল করেন আমি সিঙ্গুলার লিখছি andato, andata, andato, andata সিঙ্গুলারে। Plural কি হবে? Andati পুরুষবাচকের জন্য, স্ত্রীবাচক কি andate। তাহলে এরকম এই ফরমেশনটা, এই নিয়মটা সকল বেরবোর জন্য হবে এরকম, মানে এই ক্যাটাগরির সকল বেরবোর জন্য হবে যেগুলোতে আপনি কি করবেন, বেরবো এস এর বসাবেন, এস এর বসাবেন। তাহলে andare, তাহলে এটা হচ্ছে আমাদের মুভিমেন্ট, যেটা আপনার কি করা হয়, অবস্থান পরিবর্তন হয়। এই বেরবোগুলো একেবারে নির্দিষ্ট, আহামরি না এমন না যে লাখ লাখ বেরবো আছে, নির্দিষ্ট বেরবো আছে। তাহলে andare, andare হচ্ছে cambiamento, cambiamento দেখেন এটা একটা কি পরিবর্তন। যেমন ফর এক্সাম্পল আমি সুন্দর লিখে দিই verbo nascere, কি nascere, ওকে দেখেন nascere মানে কি জন্মগ্রহণ করা। আমি আগে জন্ম করেছি কিন্তু এখন কি করছি, এখন আপনাদেরকে ক্লাস করাইতেছি, তাহলে আমি অনেক আগে জন্ম করছি না, তাহলে কি এটা আমার কি cambiamento, অথবা diventare, অথবা পরিবর্তন, অথবা বলতে পারি কি morire, কি morire। তাহলে morire মানে কি আগে বাচ্চা ছিল এখন কি গেছে, মরে গেছে, মারা গেছে, তাহলে কি morire এটা কি cambiamento। তাহলে যে সকল verbo cambiamento পাবেন সেগুলোর জন্য কি ব্যবহার করতে হবে? অবশ্যই অবশ্যই verbo essere ব্যবহার করতে হবে। আর পাশাপাশি পুরুষের জন্য ও, মহিলার জন্য আ, পুরুষ বহুবচনের জন্য ই, মহিলা বহুবচনের জন্য কি এ। তাহলে বলতে পারি কি io sono nato, irregular একটা verbo io sono nato, nascere কি আছে io sono nato। মেয়ে হলে কি বলবো io sono nata।
Facile. আবার noi siamo, noi siamo nati, noi siamo nati। আবার noi siamo, noi siamo nate, স্ত্রীবাচক বহুবচন, তাহলে nato, nata, nati, nate। তাহলে এই যে বেরবোটা পরিবর্তন হবে কিসের উপর ভিত্তি করে? আমাদের এই যে পুরুষবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ, এক বচন বহুবচন যেভাবে পরিবর্তন হয় সেভাবে। এবং এর পাশাপাশি আমাদেরকে এই জিনিসগুলো ফলো করতে হবে যে বেরবোগুলোর মাধ্যমে আমাদের কি cambiamento বোঝায়, আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন বোঝায়। অর্থাৎ এমন না যে আমাদের অবস্থান পরিবর্তন, অবস্থান পরিবর্তন হচ্ছে কি movimento। আর আর যেমন ছোট থেকে বড় হয়েছি, crescere, বেড়ে ওঠা, হ্যাঁ, এগুলো কি cambiamento। তারপর দেখেন essere stato। সাধারণত essere stato আমি এই জন্য মিট করছি, এখানে কয়েকটা নির্দিষ্ট verbo আছে, একটু লিখতে পারেন। সেটা হচ্ছে verbo essere, essere, তারপর হচ্ছে গিয়ে stare, rimanere, rimanere এবং কি rimanere একটা verbo আছে restare, restare, হ্যাঁ থাকা। তাহলে এই যে এই কয়েকটা verbo কি io, io sono stato, io sono stato, rimane, io sono rimasto, rimasta, rimasti, rimaste, এরকম restato, restata, restati, restate, এরকম, হ্যাঁ। তাহলে এগুলো কি essere stato। তাহলে যে সকল verbo essere জন্য সেগুলোর জন্য আমাদের কি করতে হয়, অতীতকালে এভাবে ব্যবহার করতে হয়। যেমন io sono stato a Milano, আমি কি মিলানোতে ছিলাম, অবস্থান করছিলাম, করেছি। Io sono stato, io sono rimasto a casa, rimanere, io sono rimasto a casa. তাহলে ieri io sono rimasto a casa, sono rimasto, মেয়ে হলে কি বলতো sono rimasta। আশা করি বুঝতে পারছেন। এই বেরগুলো একটু নোট করবেন, তাহলে কি আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে আমাদের এগুলো কি essere stare, essere stato, হ্যাঁ। তাহলে দেখেন riflessivo, riflessivo মানে কি দেখেন, আমাদের একটা verbo আমরা জানি, একটা ফরমেশন আছে verbi riflessivi, যে সকল verbi আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা বলি কি alzarsi, alzarsi, হ্যাঁ। তারপর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে কি আর কি আর কি হতে পারে আমাদের svegliarsi, svegliarsi, হ্যাঁ svegliarsi। তাহলে এস ই থাকলে কি আমরা রিফ্লেক্সিভ বুঝি। তো এই রিফ্লেক্সিভ ভেরবগুলোর জন্য যখন passato prossimo করি আমাদেরকে অবশ্যই অবশ্যই verbo essere ব্যবহার করতে হবে। তাহলে আমি কি বলবো, mi sono, mi sono alzato, alzato কি mi sono alzato alle alle dieci, আমি কি দশটায় উঠেছি। তাহলে mi sono alzato, তাহলে আমি বলতে পারি ieri mi sono alzato dal letto alle dal letto alle dieci। তাহলে গতকালে আমি কি দশটা কী করেছি? বিছানা থেকে কী করেছি? উঠেছি, alzare উঠেছি, এটা alzarsi থেকে আর কি। Alzare হচ্ছে আমি উঠাই, আর alzarsi হচ্ছে কি আমি উঠি, যেটা রিফ্লেক্সিভ অনেকে পারেন, যারা পারেন তাদের জন্য এটা বুঝতে অসুবিধা সুবিধা আর কি। তাহলে mi sono alzato, তাহলে mi sono alzata, mi হলে alzata, alzati, noi siamo alzati, noi ci siamo alzati, হ্যাঁ এরকমভাবে আমাদেরকে পরিবর্তন করতে হবে। ক্লাসগুলো প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে, আশা করি বিশ মিনিটে অনেক কিছু বুঝাইছি, আপনারা ক্লাসটা রিপিট দেখবেন, আশা করি বুঝবেন। তো এই হচ্ছে কি আমাদের ক্লাস। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের কোর্সে, যদি আপনারা ইনশাল্লাহ কেউ জয়েন করেন, আমার ক্লাস বুঝেন, ভাষা বোঝেন। আমাদের কোর্সে সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন, তো সেক্ষেত্রে সম্ভাব্য পসিবিলিটি থাকে, অর্থাৎ কিছু বোঝার, কিছু জিজ্ঞেস করার, কিছু জানার, পড়ার, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সালামু আলাইকুম।